গ্রিপ করেছে নিজের নিয়ন্ত্রণে। ওমর ব্যাক পাস করে দিয়েছেন শুধু খেলার উদ্দেশ্যে।
খেলাটি দেখছেন দুধঘাটা বালুখন্ড
রাতুল, রাতুল থেকে আকাশ, আকাশ কিন্তু চমৎকার খেলে থাকেন। সে মাঝ মাঠ থেকে ডিফেন্স রক্ষণ ভাগের প্রতিটি মাঠে তার কোনায় কিন্তু বিস্তার রয়েছে।
প্রগতিশীল সমাজ কল্যাণ উদ্যোগে আজকে যে খেলা দুটি দল অংশগ্রহণ করতেছে, দোহার বনাম নবাবগঞ্জ।
দিয়েছেন সামনের দিকে বাড়িয়েছিলেন, কিন্তু বলের গতি বেশি থাকার কারণে টাচ লাইনে বাইরে, ফলে থ্রো। বর্ধনপাড়া প্রগতি সংঘের অনুকূলে যা 3-0 গোলে এই মুহূর্তে এগিয়ে রয়েছে। আকাশ দিয়েছেন, সামনে দিয়ে বাড়িয়েছেন সেন্টার সার্কেল থেকে, সেখানে অপু, অপু থেকে ডান দিক দিয়ে আক্রমণ, নীরব দিয়েছেন, দেখা যাক হেড হওয়ার সম্ভাবনা, সুবর্ণ সুযোগ, কিন্তু সুবর্ণ সুযোগ কিন্তু কাজে লাগাতে পারেনি জার্সি নম্বর 9 জুয়েল। আমরা কিন্তু দেখছি 5 মিনিটের মাথায় কিন্তু চমৎকার দুটি সুযোগ ছিল, সুযোগ কিন্তু কাজে লাগাতে পারেনি। আমি কিন্তু আগে বলেছি ফুটবল কিন্তু একটি ভুল করা খেলা, যে যত কম ভুল করবে দিন শেষে তার সফলতা নিশ্চিত। রেফাত সে সাথে তার খেলোয়াড় রয়েছে, রেখেছেন, দিয়েছিলেন একজন সাথে খেলের উদ্দেশ্যে, সুজন থেকে বাড়িয়েছেন ইমনের উদ্দেশ্যে, ডান দিক বাদিক দিয়ে স্কোয়ার করে দিয়ে দেখা যাক গোলরক্ষক চমৎকার ভাবে কিন্তু দলীয় অধিনায়ক শাকিল দিয়েছিলেন গোলরক্ষকের উদ্দেশ্যে, বুঝতে পারেনি কিন্তু গোলরক্ষক আমি বলেছি চমৎকার ভাবে গ্রিপ করে নিয়েছেন, বাঁ দিক দিয়ে ঝাঁপিয়ে পড়ে।
ধন্যবাদ আমাদের আব্দুল্লাহ ভাই এবং আমাদের ইমরান ভাইকে, তারা সুন্দরভাবে আজকের এই খেলাটি ধারাভাষ্য দিয়ে যাচ্ছেন, প্রাণবন্ত করে তুলেছেন আজকের এই খেলাটিকে। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে আজকের এই প্রথম সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যেই বর্ধনপাড়া প্রগতি সংঘ 3-0 গোলে এগিয়ে রয়েছে। ফুটবল প্রেমী দর্শকদের জন্য আরেকটি সুখবর, আমাদের এই দুধঘাটা বালু খন্ড প্রগতিশীল সমাজ কল্যাণ সংঘ কর্তৃক আয়োজিত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি আগামী 3/8/2025 অর্থাৎ 3 আগস্ট 2025 রোজ রবিবার এই মাঠেই যথাসময় অনুষ্ঠিত হবে। উক্ত খেলাটি দেখার 25 রোজ রবিবার অর্থাৎ আগস্ট মাসের 3 তারিখে রবিবারে দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি এই মাঠে অনুষ্ঠিত হবে। উক্ত খেলা আপনারা সবান্ধব আমন্ত্রিত। আজকের এই খেলাটি আপনারা জানেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অন্যতম তিনজন রেফারি, তারা জাতীয় লিগে যে খেলাগুলো পরিচালনা করে থাকেন তারাই কিন্তু আজকের এই খেলাটি পরিচালনা করছেন। আজকের এই খেলায় প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছিলেন জনাব মোহাম্মদ আব্দুল সালাম, সিনিয়র সহসভাপতি নবাবগঞ্জ উপজেলা বিএনপি।
ব্যবস্থাপনা পরিচালক, Mukti clinic and diagnostic centre. উদ্বোধক হিসেবে উপস্থিত জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, ক্রীড়া অনুরাগী, বালুরচর, বিশিষ্ট ব্যবসায়ী, দক্ষিণ আফ্রিকা। গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আহসান হাবিব, প্রধান শিক্ষক, দুধঘাটা বালাখণ্ড উচ্চ বিদ্যালয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব আব্দুল মান্নান, সাবেক উপ সহকারী কৃষি কর্মকর্তা, জনাব সানোয়ার হোসেন, সহকারী প্রধান শিক্ষক, ঘোষাইল উচ্চ বিদ্যালয়।
অসুস্থ, ডাক্তার সাথে যাচ্ছে, প্লেয়ার অসুস্থ।
আমাদের প্রবাসী অতিথিবৃন্দ রয়েছেন, বিশেষ অতিথিবৃন্দ রয়েছেন। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বক্সনগর ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জনাব এরশাদ আল মামুন ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম শিমুল, এই ক্লাবের সাবেক সভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক, নবাবগঞ্জ উপজেলা যুবদল। উপস্থিত রয়েছেন বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আমাদের আজকে রয়েছে সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ বাবুল হোসেন ভাই, আমাদের টুর্নামেন্টের সদস্য সচিব মিজানুর রহমান ভাই, আমাদের ক্রীড়া সম্পাদক রিয়াজুল কবির, আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক কামাল ভাই, আমাদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী খান, আমাদের আশিকুর রহমান ফুলচান সহ আমাদের সকলের সার্বিক প্রচেষ্টায় কিন্তু আজকের এই আয়োজনটি সুন্দরভাবে চলছে। মাঠটি কিন্তু আপনারা জানেন গত দুদিন রাত্রে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে, এই মাঠে কিন্তু অনেক পানি বেজেছিল। তারা কিন্তু নিজেরা পরিশ্রম করে কিন্তু এই পানি নিষ্কাশনের ব্যবস্থাটি করেছেন। তো তাদেরকে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে যারা খেলা দেখছেন, মাঠের চতুর্পাশে অগণিত দর্শক যারা আমাদের এই খেলা দেখছেন এবং সহযোগিতা করছেন, তাদেরকেও ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা ধারাভাষ্যে ফিরে যাচ্ছি।
গোলকিক রাফি সামনের দিকে বাড়িয়েছেন, বাড়ি করে দিয়েছেন আরেক গোলরক্ষক ডায়রকম সবুজ অঙ্গ সংঘ দুহার তায়েব গোলরক্ষক সামনের দিকে দিয়েছেন শুধু খেলার উদ্দেশ্যে বাড়ানোর চেষ্টা, কিন্তু সেখানে রক্ষণ ভাগে খেলোয়াড় কড়া পাহাড় রেখেছে সেখানে সিফাত। সুজন, সুজন থেকে সেখানে আরমান, দুঃখিত ইমন, ইমন অবৈধভাবে বাধা এখানে সেখানে ফাউল, ফ্রি কিক, হলুদ কার্ড দিয়ে সতর্ক করে দিলেন আকাশকে। প্লান্ডিয়ার কাছাকাছি প্রায় 16 গজের কাছাকাছি কিকটি নেবেন ফ্রি কিক, যেখানে আমি বলেছিলাম কিন্তু ফ্রি কিক কিন্তু এখন তরি দুজনে কিন্তু প্রথম এবং দ্বিতীয় অবস্থা রয়েছে ব্রাজিলের জুনিয়র এবং প্লে, তৃতীয় অবস্থা রয়েছে লিওনেল মেসি আর্জেন্টিনা। কিক নিয়েছেন গোলরক্ষক, লিড করে নিয়েছে নিজের নিয়ন্ত্রণে রফিজ।
সৌরভ আজকের প্রথম গোলদাতা। আকাশ নিচে নিয়ন্ত্রণে রেখেছেন ডান দিক দিয়ে, কিন্তু শেষ রক্ষা করতে পারেনি। প্ল্যান্টের কাছাকাছি আক্রমণে সৌরভ, ফয়সাল, হাসান সেন্টার সার্কেল থেকে শাকিল, দলীয় অধিনায়ক বর্ধনপাড়া প্রগতি সংঘের বাঁদিক দিয়ে আক্রমণ, কিন্তু শেষ রক্ষা করতে পারেনি। রক্ষণভাগে খেলো রাকিব সেখানে ক্লিয়ার করলেন টাচ লাইনের বাইরে। আমাদের এই টুর্নামেন্টে আগামী 3 আগস্ট রোজ রবিবার একই সময় একই ভেন্যুতে আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। উক্ত খেলা দেখার জন্য সকল দর্শককে আমন্ত্রণ জানাচ্ছি, যেখানে অংশগ্রহণ করবে লটাখোলা চাত্রা ক্লাব দুহার বনাম হাটিপাড়া প্রগতি সংঘ মানিকগঞ্জ। উক্ত খেলা দেখার জন্য সকল দর্শককে আমন্ত্রণ জানাচ্ছি। গোল লাইনের বাইরে গোল কিক, ডায়ারকম সবুজ অঙ্গন সংঘর অনুকূলে দুহারে। আমি প্রথমে কিন্তু বলেছিলাম সেই আমার একটি প্রিয় একটি মানুষ, আমি এই মাঠে যেখানেই দেখি খেলা ফুটবল সেখানে কিন্তু তিনি উপস্থিত থাকে, তাকে দাওয়াত দেখ বা না দেখ, সেই বক্সনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এরশাদ আল মামুন, তিনি আমাদের চাচা হয় আমার। তিনি অত্যন্ত ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত খেলা দেখে থাকেন প্রতিটি মাঠে। আমি দেখেছি বারোখালী মাঠে, সেই বান্দুরা মাঠে, প্রতিটি মাঠে কিন্তু আমি তাকে দেখি। অফসাইডে ফাঁদে পড়েছেন, ফ্রি কিক মণি নিচে নিয়ন্ত্রণে হাসান, হাসান থেকে দিয়েছেন সুতেকের উদ্দেশ্যে, কিন্তু ভুল পাস, রক্ষণভাগে কিন্তু সেখানে কড়া পাহারা রেখেছেন রাতুল। আক্রমণে শুভ সঙ্গ সংঘ দুহার, দেখা যাক 10 নম্বর জার্সি ইমান কিন্তু শেষ রক্ষা করতে পারেনি। বলের গতি 3-0 গোলে কিন্তু এগিয়ে রয়েছে এই মুহূর্তে। দ্বিতীয় অর্ধে খেলা চলছে, খেলা যে প্রাণ, খেলা যে আকর্ষণ, দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা মাঠে কিন্তু আনাচে কানাচে নবীন প্রবীণ প্রবীণা দিয়ে কিন্তু এই সমাগম। দুধখাড়া বালুখন্ডা প্রগতিশীল সমাজ কল্যাণ সংঘ মাঠটি, তারা এই চমৎকারভাবে কিন্তু এই টুর্নামেন্ট আয়োজন করছে বিগত 25 বছর ধরে, এবং শুধু ফুটবল নয়, ক্রিকেট বিভিন্ন খেলা তারা আয়োজন করে থাকে। কিক নিয়েছেন, দেখা যাক, স্কোয়ার করে দিয়েছেন শুধু খেলের উদ্দেশ্যে, সৌরভ ক্লিয়ার করলেন, সৌরভ থেকে সামনের দিকে বাড়িয়েছিলেন সুজন।
সুজন থেকে সেখানে ইমন কিন্তু কড়া পাহাড় রেখেছে, সেখানে রক্ষণভাগে খেলোয়াড় সিফাত অবৈধভাবে বাধা এখানে, সেখানে ফাউল, ফ্রি কিক। প্রায় 12 গজের কাছাকাছি কিকটি নেবেন, ফ্রি কিক, এবং মানব প্রাচীর তৈরি করবে গিয়েছে। যাই হোক, গোলের ব্যবধানটা কিন্তু অনেক, সেজন্য কিন্তু সম্ভবত প্রাণ চলে গিয়েছে। আমরা চাই খেলার প্রাণ ফিরে আসুক। ফুটবল একটি জনপ্রিয় খেলা, ফুটবল একটি প্রাণের খেলা। ফুটবল মানুষকে বন্ধুত্বকে আরো দৃঢ় করে চলে। সেই 17,000 15,000 কিলোমিটার দূর থেকে কিন্তু সেই আর্জেন্টিনা ব্রাজিল দলকে তারা বিভিন্নভাবে তারা কিন্তু সাপোর্ট দিয়ে থাকেন সেই বাংলাদেশের সাপোর্টাররা। মানব প্রাচীর তৈরি করেছে বর্ধনপাড়া প্রগতি সংঘের খেলোয়াড়রা। শট করার চেষ্টা, যাই হোক কিছুটা ভুল বোঝাবুঝি। রাতুল সামনে দিকে বাড়িয়েছিলেন, ডান দিক দিয়ে আক্রমণ, ডায়ারকুম দুবার একজন খেলোয়াড় আঘাত পেয়েছে, ফ্রি কিক নেওয়ার চেষ্টা করেছিল কিন্তু ভুল বোঝাবুঝি হয়েছে সেখানে।